নমস্কার, দেখছেন Talk To Bangla, আমি অভিষেক রয়েছে আপনাদের সাথে। এই মুহূর্তে জানাবো যে খবর, বিজেপির পঞ্চায়েত সদস্য তিনি নাকি এবার দিদিকে বলো সেই নাম্বারে ফোন করে, মুখ্যমন্ত্রীর হেল্পলাইন নাম্বারে ফোন করে নিজের জন্য বাড়ি জোগাড় করলেন, তাও আবার রাজ্যের যে আবাস যোজনা সেই জায়গা থেকে। তার কারণ প্রধানমন্ত্রী আবাস যোজনায় বারংবার অ্যাপ্লাই করলেও বিজেপির পঞ্চায়েত সদস্যর এই কপালে জোটেনি বাড়ি। সেই খবর জানাবো বিস্তারিত, কোথায় হয়েছে এই ঘটনা সমস্তটাই জানাবো, কিন্তু তার আগে অবশ্যই Talk To Bangla YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, প্রত্যেকটি ভিডিও লাইক কমেন্ট শেয়ার করে বন্ধু বান্ধব পরিচিত মহলে ছড়িয়ে দিন Talk To Bangla. আসছি খবরে, বিজেপির পঞ্চায়েত সদস্য এবং তিনি দীর্ঘদিন ধরে বিজেপির লোকাল নেতা হিসেবে পরিচিত এবং গত দেড় বছর আগে যে নেতা জিতেছেন তার নিজের আবাস যোজনায় কোনো বাড়ি মিলছিল না। বিভিন্ন জায়গায় পঞ্চায়েত সমিতি এবং বিজেপির দপ্তরেও তারা নাকি জানিয়েছিলেন, এমন কিন্তু অভিযোগ উঠে আসছে। এবং তারপরে উপায় না দেখে, কারণ তাদের সংসার অনেক বড়, তেরো জনের মোট সংসার, এই উপায় না দেখে তারা রীতিমতন দিদিকে বলো বলে যে হেল্পলাইন নাম্বার, মুখ্যমন্ত্রীকে সরাসরি এই কথা জানান, অর্থাৎ সেই অফিসে সেই কথা জানান যে তারা পঞ্চায়েত সমিতির মেম্বার এবং বিজেপির টিকিটে লড়ে তারা জয়ী হয়েছিলেন গত দেড় বছর আগে, তেইশ সালের যে নির্বাচন হয়েছিল পঞ্চায়েতে সে তখন, কিন্তু তার পরবর্তীতে এই বাড়ি তারা পাচ্ছেন না কোনো মতেই। তাই জন্য বাংলার যে আবাস যোজনা সেইখানে তারা নাম নথিভুক্ত করতে চান। এবং যখন ফোন করেছিলেন তখনও তারা জানতেন না, কিংবা তখনও তারা ভাবতেই পারেননি যে বিজেপি কর্মী হিসেবেও তারা এই মুখ্যমন্ত্রীর থেকে সাহায্যটা পাবেন, যেখানে প্রধানমন্ত্রীর আবাস যোজনায় তাদের নাম বারংবার কেটে গিয়েছে। পাঁশকুড়ায় ঘটেছে এই ঘটনা, পশ্চিমবঙ্গের পাঁশকুড়ায় এই ঘটনা ঘটেছে এবং হাওর নামক যে এলাকা, পশ্চিমবঙ্গের পাঁশকুড়ার হাওর নামক যে এলাকা, সেইখানকার এই ঘটনা বলছি আপনাদের। এবং প্রদীপ বরের স্ত্রী দেবশ্রী বর কিন্তু সেখানকার পঞ্চায়েত সদস্য এবং তিনি কিন্তু জয়ী হয়েছিলেন গত তেইশ সালের যে পঞ্চায়েত নির্বাচন হয়েছিল সেখানে বিজেপির টিকিটে। অর্থাৎ বিরোধী পক্ষের একজন মেম্বার পঞ্চায়েত চালাচ্ছে, তথাপি পশ্চিমবঙ্গ সরকারের আবাস যোজনার বাড়ি তিনি কিন্তু অ্যাপ্লাই করলেন এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ তিনি কিন্তু অ্যাপ্লাই করার পর পেয়ে গেলেন। পরবর্তীতে তখন তিনি সাংবাদিকদের মুখোমুখি হন, তিনি কিন্তু জানান যে তিনি বারংবার অ্যাপ্লাই করেছিলেন প্রধানমন্ত্রীর আবাস যোজনায়, কিন্তু সেখানে তিনি কিন্তু বাড়ি পাননি। তার শ্বশুরের নামে কিন্তু অ্যাপ্লাই করা হয়েছিল দু হাজার বারো সালে, সেই নাম তালিকায় এলেও পরবর্তীতে সেই নাম কেটে যায়, তাই জন্যে তারা বাড়ি পাননি এবং বেশ খানিকটা ভয়ানক পরিস্থিতিতেই, বেশ খানিকটা ঝুঁকি নিয়েই তারা মাটির একটি দোতলা বাড়িতে তেরো জন সদস্য মিলে দিন কাটাচ্ছিলেন। এবং সেই জায়গা থেকেই এইরকম একটি চরম পদক্ষেপ কিছুটা দলের বিরুদ্ধে গিয়েই তারা মুখ্যমন্ত্রী হেল্পলাইনে সরাসরি ফোন করেন এবং বাংলার যে আবাস যোজনা সেখান থেকে তারা বাড়ি তৈরি করার জন্য টাকা ইতিমধ্যেই পেয়েছেন। এবং এই পরিবারটি প্রদীপ, অরুণ, পঙ্কজ বর, এই তিন ভাইয়ের পরিবার এবং তাদের বাবা মাও রয়েছেন। সব মিলিয়ে তেরো জনের পরিবারে এবার কোথাও গিয়ে হয়তো একটু খুশির মেজাজ, এবং সেই খুশির মেজাজ কিন্তু ইতিমধ্যেই পাঁশকুড়ার সেই যে বাড়ি সেখানে ছড়িয়ে পড়েছে। সুতরাং বারংবার যে অভিযোগ ওঠে বিজেপির তরফ থেকে যে বাংলায়, পশ্চিমবঙ্গে বাংলার আবাস যোজনার টাকা কোথায় যাচ্ছে কিংবা কারা পাচ্ছে, তার কিন্তু একটা জলজ্যান্ত নিদর্শন এই প্রদীপ বর এবং তার স্ত্রী দেবশ্রী বরের বাড়ি পাওয়ার দিক থেকে উঠে এলো। অন্যদিকে যদি আমরা নজর রাখি বীরভূম জেলায়, বীরভূম জেলায় কিন্তু আমরা দেখলাম গত পরশুদিন জগন্নাথ চট্টোপাধ্যায় এবং অবশ্যই বীরভূম জেলার যারা নেতৃত্ব রয়েছেন তারা সবাই মিলে কিন্তু বিডিওর কাছে ডেপুটেশন দিতে গিয়েছিলেন প্রায় এক হাজার আবাস যোজনার যে অ্যাপ্লিকেশন নিয়ে, তার কারণ এক হাজার জন তাদের বক্তব্য অনুযায়ী তারা কিন্তু বাড়ি পাচ্ছেন না, তারা এলিজিবল হওয়া সত্ত্বেও। আবাস যোজনা নিয়ে বিজেপির এই যে বীরভূম জেলার অভিযোগ তা কিন্তু রীতিমতন গুরুতর এবং তাদের বক্তব্য এলিজিবল ক্যান্ডিডেটরা বাড়ি পাচ্ছেন না এবং যারা নিচু তলায় তৃণমূল কর্মী তারা কোনোভাবে কোনো নেতাকে ধরে তাদের জন্য বাড়ি তৈরি করে ফেলছেন কিংবা বাড়ি তৈরি হওয়ার টাকা তারা গ্র্যান্ট করে ফেলছেন। চল্লিশ লক্ষ ইতিমধ্যেই দেখাশোনা হয়ে গিয়েছে যারা আবাস যোজনার টাকা পাবেন, তার মধ্যে তিরিশ লক্ষের টাকা জগন্নাথ চট্টোপাধ্যায় প্রথম কিস্তির টাকা এই ডিসেম্বরেই পনেরো হাজার কোটি টাকা রাজ্য সরকারকে এক্ষুনি ক্লিয়ার করতে বলেছেন। এই খবর কিন্তু অবশ্যই খুব গুরুত্বপূর্ণ, আমরা নজর রাখবো সেই খবরের দিকে। অন্যদিকের খবরটা তো আপনাদের জানালামই যে পাঁশকুড়ায় হাওর গ্রাম পঞ্চায়েত সমিতির যারা সদস্য দেবশ্রী বর এবং বিজেপি নেতা তার স্বামী প্রদীপ বর, তাদের বাড়ি কিন্তু মিলল বাংলার যে আবাস যোজনা সেই টাকা থেকে। সুতরাং সমস্তটাই আমরা নজর রাখবো যে কার ভাগ্যে কোন আবাস যোজনার থেকে বাড়ি জুটছে, আদৌ জুটছে কিনা, সেখানে কোনো দুর্নীতি হচ্ছে কিনা, সমস্ত খবর জানাবো আপনাদের। আপনারা দেখতে থাকুন Talk To Bangla, ভুলবেন না Talk To Bangla YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে। ধন্যবাদ।